দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নরসিংদীর ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র। ১,৩০০ মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রটি গ্যাস সংকটে দিনের পর দিন বন্ধ রয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটি সংস্কার করে সক্ষমতা বাড়ানো হলেও গ্যাসের অভাবে চালানো যাচ্ছে না। যে কারণে বিদ্যুৎ হাব হিসেবে পরিচিত ঘোড়াশালে একরকম অচলাবস্থা বিরাজ করছে। Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি সূত্রে জানা গেছে, বিগত কয়েক বছরে সংস্কারের মাধ্যমে ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রটির আধুনিকায়ন করে এর উৎপাদন সক্ষমতা বাড়ানো হয়েছে। কেন্দ্রটি দেশের অন্য গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে ব্যয় সাশ্রয়ী। বর্তমানে কেন্দ্রটির ৭৫০ মেগাওয়াট সক্ষমতা উৎপাদনের জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু সেই সক্ষমতা গ্যাস সংকটের কারণে উৎপাদনে নেওয়া যাচ্ছে না। ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ করে পেট্রোবাংলা। সংস্থাটির বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ প্রতিবেদন থেকে জানা গেছে, চলতি জুলাইয়ে বিদ্যুৎ কেন্দ্রটি একদিনও চলেনি। গত জুনে চলেছে মাত্র ৪ দিন। ৫ জুন কেন্দ্রটি পুনরায় বন্ধ হয়ে যায়। এরপর গতকাল পর্যন্ত কেন্দ্রটি আর চালু হয়নি। এর আগে এপ্রিলের প্রথম সপ্তাহে কেন্দ্রটি মাত্র ৪ দিন চালু ছিল। নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে, ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রটি বেশ পুরনো। কেন্দ্রটি সংস্কার করে বিভিন্ন সময় এর সক্ষমতা বাড়ানো হয়েছে। এজন্য বিপুল অর্থ ব্যয় হয়েছে, কিন্তু কেন্দ্রটি পূর্ণ সক্ষমতায় ব্যবহার করা যাচ্ছে না। এমনকি অন্য গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে গিয়ে পিডিবিকে গ্যাসভিত্তিক দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ রাখতে হচ্ছে। তবে নাম অপ্রকাশিত রাখার শর্তে ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ রাখার পেছনে ভিন্ন কারণের কথা জানিয়েছেন বিপিডিবির দুজন কর্মকর্তা। তারা বণিক বার্তাকে বলেন, নরসিংদীতে বৃহৎ আকারের ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা নির্মাণ করেছে বিগত সরকার। সার কারখানা চালু রাখতে হলে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখতে হয়, কারণ এখানে গ্যাসের সরবরাহ লাইনের সক্ষমতা কম, যে কারণে দুটির কোনো একটি চালু রাখাই একমাত্র বিকল্প। বিপিডিবির সদস্য মোহাম্মদ জহরুল ইসলাম বণিক বার্তাকে বলেন, ঘোড়াশাল পাওয়ার প্ল্যান্টের মোট সক্ষমতা ১,৩০০ মেগাওয়াট। বিদ্যুৎ কেন্দ্রটি বর্তমানে ৭৫০ মেগাওয়াট উৎপাদনের জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু গ্যাস সংকটের কারণে উৎপাদনক্ষম এই অংশটিও চালানো যাচ্ছে না। বিশেষ করে ঘোড়াশালে সার কারখানা রয়েছে, সেখানকার উৎপাদন চালু রাখতে গেলে বিদ্যুৎ কেন্দ্র আর গ্যাস পায় না, যে কারণে কেন্দ্রটি বেশিরভাগ সময় বন্ধ রাখতে হয়। ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে মোট ৭টি ইউনিট রয়েছে। বিপিডিবির বার্ষিক প্রতিবেদনে দেখা গেছে, ৭টি ইউনিটের মধ্যে ৩টি ইউনিট সারা বছরই বন্ধ ছিল। ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে গড় উৎপাদন খরচ ইউনিট প্রতি ৫.৫ টাকার মতো। জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের অধ্যাপক তামিম বণিক বার্তাকে বলেন, ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র বহু পুরনো এবং Bangladesh এ বিদ্যুৎ হাব হিসেবে পরিচিত। বৃহৎ কেন্দ্রটিতে বিদেশি বিনিয়োগও রয়েছে। দক্ষতা বিবেচনায় ও ব্যয় সাশ্রয়ী হলে অগ্রাধিকার ভিত্তিতে পিডিবি এখানে গ্যাস সরবরাহ করতে পারে। দেশে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মোট সক্ষমতা ১১,৫০০ মেগাওয়াট। এর মধ্যে গ্যাসের যোগান বিবেচনায় ৫.৫ থেকে ৬,০০০ মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র চালাতে পারে বিপিডিবি। বাকি সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র বছরের বেশিরভাগ সময় অলস বসে থাকে।